কখনো অঙ্কুশ, কখনো আবির, কখনো জিৎ। শুধু ইন্ডিয়াতে নয়, বাংলাদেশেও যার একটি সিনেমা দারুণ হিট করে গেছে, সেই সিনেমা ব্যাপারে আমাদের মিঠু বলবে। বলো।
কি তোমাদের দেশে তুফান এসছিল? এসছে কি তুফান?
হ্যাঁ,
একটু জোরে করে, একটু পরে কিন্তু একদম মঞ্চে চলে আসবে তুফান।
Check check check
ये वो तूफान है,
সবাই মিলে শক্ত করে ধরে বসো কিন্তু।
ये वो तूफान है जिसमें किसी का नुकसान नहीं होने वाला है। ये ऐसा तूफान है जो चेहरे पे लाता है मुस्कान, टॉलीवुड की जान। মঞ্চে কে আজ আসছে कोई और नहीं, বহু সিনেমাতে যাকে আপনারা দেখেছেন, जैसे उनके कुछ फिल्मों के नाम केल्लोर कीर्ति, बोझे ना से बोझे ना, और भी कई सारे फिल्में। तो दोस्तों, जिसके आने से पहले झूम रहा है धरती, झूम रहा है आसमां, जिसके आने से पहले झूम रहा है आसमां, झूम रही है धरती, মঞ্চে আসছেন Tollywood dream girl Mimi Chakraborty.
Mimi Chakraborty.
play the track. Reverb বাড়াও, রিভার্ব রিভার্ব।
হায় হায়, কে রে রে, কেমন আছেন দিদি?
কি খবর? আমি তো ভেবেছি এত রাত হয়ে গেছে সবাই চলেই গেছে হয়তো।
না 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 না।
এটা নামা যায়? লাউড ভলিউম লাউড, সবাইকে একসাথে ওইদিকে।
गुनगुना दिए हवाएं फिजाएं मुझे छू जाए, प्यार में अफसाना अनजाना ये कौन सुनाए। I'm a star in the midnight baby, I'm a dream tonight. Just a look will drive you crazy, gonna take a flight. Oh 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 oh.
পেছনে অডিয়েন্সের দিকে একটু লাইটটা দাও, সাউন্ড হাই যাতে সবাই শুনতে পায়।
मेरे ख्वाबों को आजकल मिला नया सफर, राहों में है आसमां हाथों में, पैरों तले ये दो जहां। I'm a star in the midnight baby, I'm a dream Just a look will drive you crazy. Come and take a flight. Oh, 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 oh. गुनगुनाती हवाएं फिजाएं मुझे छू जाए, प्यार में अफसाना अनजाना ये कौन सुनाए। I'm a star of the midnight, baby. I'm a dream tonight. Just a look will drive you crazy. Come and take a flight. Oh, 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 oh,
Wow,
কি খবর সবার? আমি সত্যি ভেবেছিলাম, আমি আসার সময় বলছিলাম যে এত রাত হয়ে গেছে, বুঝলেন?
হ্যাঁ,
তুমি কেমন আছো? তোমার সাথে অনেক দিন পরে দেখা হলো।
first first class, first class. আরে অনেক দিন পর।
হ্যাঁ, আজকে তুমি আমার ডুয়েট সিঙ্গার কিন্তু, জানো তো?
না, একজনকে নিয়ে এসেছি, চাপ নেই, একজনকে নিয়ে এসেছি। বাবরে বাপ,
সো আমি ভাবছিলাম যে লোকজন থাকবে কি থাকবে না, but thank you so much. R I promise যে আমি যতক্ষণ মঞ্চে থাকবো, যতটা পারবো তোমাদের এন্টারটেইন করব। আর আমার মনে হয় আমারটাই লাস্ট পারফরমেন্স, তাই তো আজকের, তাই তো না?
আর কেউ নেই, আপনি।
আচ্ছা, তাহলে আমরা নাচবো, গাইবো, সব সবাই একসাথে করবো। এই যে তোমরা দাঁড়িয়ে গেছো, এটা দেখে আমার ভাইবটা আরো বেড়ে গেল। সো আমরা কি করব এখন?
আগে ম্যাম বসতে বলুন না, ভালো হয়। এনাকে বসতে বলুন।
না, সে দেখুন এতক্ষণ বসেছিল, এখন তো সবাই ডান্স করবে আমার সাথে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
আর আমি এই দায়িত্বটা আমার ভাইদের দেব, যাতে আমার বোনদের, মাদের যেন কোনো অসুবিধা না হয়। আমাদের ভাইটুরা কই?
কোথায় কোথায়? চিৎকার করে বলতে হবে,
এই তো ভাইটুরা আছে তো। দেখ, যদি ভুল হয় তাহলে কিন্তু শুধু জ্যাম পাউরুটি, আর কিচ্ছু পাওয়া যাবে না, তাই তো? আচ্ছা
চিৎকার হবে, একবার চিৎকার হবে। হ্যাঁ, এইটা হলো ফুল টাওয়ার। যতক্ষণ থাকবে ফুল টাওয়ার, আমরা দেব full talk time.
আচ্ছা, আমি একটু যেহেতু ব্যান্ডের সাথে প্রথমবার পারফর্ম করছি, তাই জন্য একটু মাইকের রিভার্ব অ্যান্ড এগুলো চেক করে নিই। চেক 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 চেক, একটু সাউন্ড বাড়বে আর রিভার্ব বাড়বে।
Sound check, sound check.
Check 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 check, this one. খালি গলা যখন গাইবো তখন এটা রাখবে, ঠিক আছে?
সিটিঘাট সম্মেলনী ক্লাবের পক্ষ থেকে শুধু দর্শক সাধারণের উদ্দেশ্যে স্বনির্বন্ধ অনুরোধ, দিদি এক ঘন্টা প্রোগ্রাম করবেন, আপনারা অনুগ্রহ করে বসে পড়ুন। স্বনির্বন্ধ অনুরোধ করছি, আপনারা বসে পড়ুন। দিদি অন স্টেজ এক ঘন্টা থাকবে, আপনারা বসে পড়ুন। সুষ্ঠুভাবে আমরা অনুষ্ঠানটিকে যাতে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি এই আশা রাখবো আপনাদের প্রতি। শেষ মুহূর্তে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা শেষ মুহূর্তে এই অনুষ্ঠানটিকে আপনাদের সামনে শেষ মুহূর্তে সর্বাঙ্গ সুন্দরভাবে উপস্থাপনা করতে চাইছি। আপনাদের সঙ্গে সেইভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন অনুষ্ঠানটির শেষ মুহূর্ত পর্যন্ত।
Are you ready guys? সবাই ready আপনারা?
Check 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 check.
তাহলে একবার চিৎকার শুনতে চাই।
আমি বলবো আমি বলবো
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমাকে বলো, আমরা ডেফিনেটলি সবাই দাঁড়িয়ে গেছে, সবাই আমরা আজকে লাস্ট পারফরমেন্স, অনেকক্ষণ তোমরা অনেকক্ষণ এসছো, কখন? ছটা, খিদে পেয়ে গেছে? আমারও, আমি সেই কখন বেরিয়েছি, বাট I promise আমি যতক্ষণ স্টেজে আছি তোমাদের সবাইকে পারফর্ম করব। আর একটা হাত জোর করে সবাইকে আমি অনুরোধ করব যে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দেবেন, কারণ মানুষ, আর্টিস্ট, গায়িকা নই। চেষ্টা করব তোমাদের এন্টারটেইন করার। আজকে আজকালকার বিপদটা কি জানো, ভুল হয়ে গেলে বাড়িতে গিয়ে জানা যায় যে ভুল হয়ে গেছে, কেমন করে বলো? রিল, সোশ্যাল মিডিয়া, রাইট?
এই তো।
আর আরেকটা বিপদ হলো জামা কাপড় রিপিট করা যায় না। কি বিপদ বলো তো, আজকে ইস্যু হলো, কালকে অন্য কিছু ভাবতে হবে, পরের দিন অন্য কিছু, ভেরি ডিফিকাল্ট। আগে আমি তো বলি যে আজ থেকে দশ পনেরো বছর আগে, দশ বছর আগে যখন আমরা শো করতাম সেটা বেটার ছিল, যে রিলও হতো না, সোশ্যাল মিডিয়াও ছিল না, একটা জামা দে দানা দান দশ দিন পরে নে, কেউ জানেই না। So but jokes apart, romantic গান কার কার ভাল লাগে? আমার মনে হয় সবার ভাল লাগে। একটা রোমান্টিক গান হোক, অল্প ছোট্ট। I promise যে এই গানটা তোমাদের সবার ভাল লাগবে। আমি একটু সাউন্ড চেক করে নিই, দেখি তোমরা বুঝতে পারো কিনা কোন গানটা। তারপরে কি, এটা কোন গান?
মনে পড়ে তোরই কথা,
তারপর কি?
মনে পড়ে তোরই কথা, এমন হয়, কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন যে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে সারাটা দিন।
Play the track. গাইবো? তোমরা কি হাঁপিয়ে গেছো? ভলেন্টিয়ার্স সারা দিন খাটাখাটনি চলে, হ্যাঁ? তো আমরা একবার রিভার্ব বাড়াবো, আর আমরা ব্যাককে একটু যদি মিউজিক পাই তাহলে খুব ভালো হয়।
কেন যে তোকে, কেন যে এত, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।
সবাই একসাথে।
কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন যে এত, কেন যে তোকে পাই না পাই না মনে হয়।
Thank you, thank you so much.
কোথায় আমাদের
ঠিক আছে,
এই মুহূর্তে আরেকজন শিল্পীকে পেয়েছি। তার আগে ওনাকে ডাকার আগে আমাদের সম্মিলনী ক্লাব পক্ষ থেকে মিমি চক্রবর্তী ম্যামকে বরণ করে নেওয়ার পালা। ফুল মেমেন্টো যা যা আছে একবারে নিয়ে আসবে, আর ইএমআই চলবে না। হ্যাঁ, এক এক করে। দিলীপ দেওয়ান, অঙ্কন বেরা, শেখ শেখ ভাই, অরিজিৎ দাস, পুষ্পস্তবক সঙ্গে মেমেন্টো, মেমেন্টো আলাদা আছে। আচ্ছা, পাপন দাস, মিটবই জানা, উৎপল গিরি, মানস ভাই, পাচুদা, সূর্যকান্ত দা, উৎপল গিরি আমাদের কেশের সাহেব। ওয়েট ওয়েট ভাই ওয়েট, ইধর মে মেমেন্টো।
আচ্ছা, আরেকটা কথা, এবার যারা রয়েছেন স্টেজে তারা একটু নেমে যান। मिमी जी एक और बाकी है हमारे संपादक महाशय शिशिर सर। हाँ हाँ, ये अंदर की बात है। এবার আমাদের শিল্প, হ্যাঁ এবার আমাদের শিল্পী দেবাশিস বৈদ্য সাহেব, কোথায় আপনি?
একটু তাড়াতাড়ি করো, কারণ কি সবাই দাঁড়িয়ে আছে। Thank you, thank you.
চলে আসুন
এটা রিভার্ব একটু বাড়াও।
দেবাশিস ভাই, চলে এসো।
রতন, আমি এটাই বলি যে যারা মঞ্চের পাশে দাঁড়িয়ে আছে, যারা আমার ভাইয়েরা দাঁড়িয়ে আছে এখানে, আর যাদের জন্যে এখানে আসা, তাদের আমি রিকোয়েস্ট করব যে ভুল কথা যাতে না বলো তোমরা, কারণ কি আমি চাই না যে এখানে যারা প্রশাসন আছে কোনো স্টেপ নিক, কারণ আমি এখানে তোমাদের জন্যই এসেছি। আর আমি চাই যাতে সবাই আমাকে দেখতে পাক, সবাই পারফরমেন্সটা এনজয় করতে পাক। আর যেহেতু আমি এনজয় করব, মানে যেহেতু আমি পারফর্ম করব, আমি চাই যে তোমরা এই দিকে চলে এসে পারফরমেন্সটা দেখো, যাতে সবাই দেখতে পারে। এটা আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি তোমাদের। Thank you. আচ্ছা, যাই হোক, সিরিয়াস টক ডান। অ্যান্ড এটা একটু চেক, রিভার্ব বাড়াও। আচ্ছা, যেটা হয়েছে সেটা তো তোমাদের সাথে আগে একটা শেয়ার করতে হবে যে আজকে আমার যে সিঙ্গার ব্যান্ড পুরোটাই নতুন। আচ্ছা, আমি একটু ব্যান্ডের টেম্পোটা চেক করবো, একটু টেম্পোটা দেখে।
হ্যালো গৌরব ভাই, হ্যাঁ একটু চেক করে নেওয়া হোক।